মজলুমদেরকে যেন এক কাতারে নিয়ে
সাধারণ কিছু মানুষ মনে করে ইসলামী দল ক্ষমতায় আসলে তাদের জন্য চাপ হয়ে যাবে। আসলে এটা ভুল ধারণা। ইসলাম ন্যায় প্রতিষ্ঠা করতে এসেছে, ইসলাম সমাজ প্রতিষ্ঠা করতে এসেছে, ইসলাম এদেশ থেকে জুলুম, অন্যায়, অত্যাচারকে উৎখাত করতে এসেছে বলে মন্তব্য করেছেন ফরিদপুর চার আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মিজানুর রহমান মোল্লা। ফরিদপুর প্রতিনিধি জহিরুল ইসলামের তথ্যচিত্রে বিস্তারিত। শনিবার বিকেলে ফরিদপুরের ভাঙ্গা উপজেলার দক্ষিণ চরচান্দ্রা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন মিজানুর রহমান মোল্লা। এ সময় তিনি বলেন, আমি আশা করি আমার এই ভাঙ্গা সদরপুর চরভদ্রাসনের সমস্ত জনগণ বিগত সতেরো বছরে তারা বারবার তাদের ভোট দিয়ে যাদেরকে নির্বাচিত করেছে তাদের কাছে যতটুকু ভালোবাসা, যতটুকু চাহিদা তারা প্রাপ্ত হয়েছে, তার চেয়ে ইনশাল্লাহ শতভাগ বেশি আগামী দিনে ইসলামী দল ক্ষমতায় আসে তারা পাবে।
আমি আশা করি আমার এই ভাঙা সদরপুর চরভদ্রাসনের সমস্ত জনগণ বিগত সতেরো বছরে তারা বারবার তাদের ভোট দিয়ে যাদেরকে নির্বাচিত করেছে তাদের কাছে যতটুকু ভালোবাসা, যতটুকু চাহিদা তারা প্রাপ্তি হয়েছে, তার চেয়ে ইনশাআল্লাহ শতভাগ বেশি আগামী দিনে ইসলামী দল যদি ক্ষমতা আসে তারা পাবে। সাধারণ কিছু মানুষ মনে করে ইসলামী দল ক্ষমতায় আসলে আমাদের জন্য চাপ হয়ে যাবে, এটা আসলে ভুল ধারণা। কারণ ইসলাম ন্যায় প্রতিষ্ঠা করতে এসেছে, ইসলাম সমাজ প্রতিষ্ঠা করতে এসেছে, ইসলাম এদেশ থেকে জুলুম, অন্যায়, অত্যাচারকে উৎখাত করতে এসেছে।
খেলাফত প্রতিষ্ঠার দাবিতে বাংলাদেশ খেলাফত মজলিস চান্দ্রা ইউনিয়ন শাখার উদ্যোগে আয়োজিত এ জনসভায় সভাপতিত্ব করেন ইউনিয়ন শাখার সভাপতি মাওলানা ইমরান হোসেন। এ সময় ভাঙ্গা উপজেলা শাখার সহসভাপতি হাফেজ মাহবুবুল হকের সঞ্চালনায় প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন সংগঠনটির জেলা শাখার সাধারণ সম্পাদক মুফতি আবু নাসির আইয়ুবী। এ সময় আরও বক্তব্য রাখেন জেলা কমিটির সহসভাপতি মাওলানা মিজানুর রহমান ফরিদি, ভাঙ্গা উপজেলা শাখার সভাপতি মাওলানা হাফিজুর রহমান, পৌর শাখার সভাপতি হাফেজ নূর মোহাম্মদ বাচ্চু মোল্লা, সদরপুর উপজেলা শাখার সভাপতি মাওলানা সাদিকুর রহমান সিদ্দিকী, চরভদ্রাসন উপজেলা শাখার সভাপতি মুফতি মোহাম্মদ জাকারিয়া, ভাঙ্গা উপজেলা খেলাফত যুব মজলিসের সভাপতি মাওলানা ওমর ফারুক প্রমুখ। মাসুম আল ইসলাম, ডেস্ক news, somoyer kotha twenty four.